দেশ চালানোর মতো এই সরকারের ভালো হচ্ছে না, সবার অভাব আর অভাব। ভালো দেশ চালাতে হলে নির্বাচনের দরকার, নির্বাচন ছাড়া ভালো হবে না।
গণতন্ত্র গণতন্ত্র দরকার।
হ্যাঁ, গণতন্ত্র দরকার।
কাকে চাচ্ছেন সরকার হিসেবে সামনে?
সরকার হিসাবে যাই আসবে তাই হবে, জামাত আসলেই ভালো হবে।
আপনার দৃষ্টিতে জামাত আসলে ভালো হবে।
জামাত আসলেই ভালো হবে।
দেশ ভালোই চলছে।
সরকার হিসেবে সামনে কাকে প্রত্যাশা করছেন?
হ্যাঁ,
সরকার হিসেবে কাকে চাচ্ছেন সামনে?
এখন সামনে দেখা যাক কে আসছে। হ্যাঁ, যার প্রভাব বেশি তাকে দেবো ইনশাল্লাহ।
তারপরে আপনার প্রত্যাশা কাকে? তারপরে একটা প্রত্যাশা তো আছে নিজের। বিএনপি, জামাত, আওয়ামী লীগ কাকে প্রত্যাশা করছেন?
এখন তো আমেরিকা চলে গেছে, এখন বিএনপি কে দিতে হবে।
বিএনপি কে দিতে হবে।
হ্যাঁ, আমেরিকা সরকার তো চলে গেছে, এখন এরই তো প্রভাব বেশি, এখন বিএনপি সরকারকে দিতে হবে।
জামাত, বিএনপি, আওয়ামী লীগ কাকে প্রত্যাশা করছেন?
যে আসবে তার জন্য আমরা সাধারণ লোক তো বুঝেন নি। ভালোই।
তারপরে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে?
Communist, communist.
Communist party না? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো।
বর্তমান দেশ কেমন চলছে?
দেশ তোমার ভালো চলছে না।
চলছে না। সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে?
সরকার এখন তো বিএনপি ছাড়া কেউ নাই।
বিএনপি ছাড়া কেউ নাই। তাহলে আপনার প্রত্যাশা বিএনপি।
বর্তমান অবস্থা খুবই খারাপ। ফসল, আমরা কৃষক মানুষ, ফসলের কোনো দাম নাই। এই জন্য আমরা মনে করেন আলু পেঁয়াজ করছি, এগুলো তো মনে করেন একদম লসের চেয়েও বেশি, তার মানে ক্যাশের থেকে চলে যাচ্ছে। তো আমি এটা মনে করি যে আসলে এই সরকার দেওয়া হবে না, একটা নির্বাচন, সুষ্ঠু একটা নির্বাচন দরকার। একটা নির্বাচন হলেই দেশটা মনে করেন শান্তিতে চলে আসবে, এছাড়া সম্ভব হচ্ছে না।
তাহলে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে?
সরকার, আমরা যেহেতু মুসলিম, যেহেতু রাষ্ট্রের মানুষ, আমরা মুসলিমই গণতন্ত্র চাচ্ছি। একটা মনে করেন
জামাত, বিএনপি, আওয়ামী লীগ কাকে চাচ্ছেন?
না, আমরা আমরা চাচ্ছি বিএনপি, ওটা হলে ভালো হবে না, মনে করেন জামাত দরকার।
জামাত।
হ্যাঁ, জামাত দরকার। জামাত হলে, হ্যাঁ, জামাত আসলে মনে করেন সবগুলাই নিয়ন্ত্রণে চলে আসবে।
তার মানে আপনার প্রত্যাশা জামাত আসলে? আচ্ছা,
দেশ চলছে আর কি মোটামুটি, সেরকম তো ভালো না, মোটামুটি আর কি চলছে।
মোটামুটি।
জি জি জি।
আচ্ছা, সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে দেখতে চাচ্ছেন? জামাত, বিএনপি, আওয়ামী লীগ কাকে প্রত্যাশা করছেন আপনি?
আমরা তো মনে করেন যে আমরা কোনো সাপোর্ট করি না, আমরা ভোটের সময় ভোট দিই, এটাই আর কি। কোনো আমরা ওরকম ইয়ে করি না যে জামাত বা বিএনপি, যেই আসুক সরকার যেটাই আসুক সেটাই মনে করেন যে সব একই অবস্থা।
তারপরেও কাকে প্রত্যাশা কাকে?
আমরা প্রত্যেক যাকে ভোট দিব সবাই আমরা তাই দিব, জনগণ যায়।
এটাই।
আচ্ছা, ঠিক আছে,
শ্রমিক মানুষ হিসাবে আমাদের দেশ, আমাদের কোনো কর্ম নাই। এই সরকার পালিয়ে যাওয়ার পর থেকে আমাদের অবস্থা খুব খারাপ, খুব খারাপ।
খুব খারাপ,
এখন যদি ভোট হওয়ার পরে কে আসছে, আসার পরে যদি আমাদের হয়তো ভালো মন্দ বুঝতে।
তাহলে সামনে সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন, প্রত্যাশা করছেন?
এখন এখন আপনার যেটা আসছে দেখা যাচ্ছে যে বিএনপি সরকারকে আমি সাপোর্ট করি, কিন্তু ভোট দিই, কিন্তু যে আমি আগে করে কোনো পার্টি টাটি করি না,
তার তারপরে সামনে প্রত্যাশা কাকে? জামাত, বিএনপি, আওয়ামী লীগ?
না, আমি বিএনপিকে ভোট দিই, বিএনপিকে।
বিএনপি কে দিবেন। আচ্ছা।